Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে আলোর বিচ্ছুরণ ও বিক্ষেপণ অধ্যায় থেকে M C Q full solution. Full solution মানে চোদ্দোটা প্রশ্ন আছে এবং চোদ্দোটা প্রশ্ন খুবই ছোট ছোট টাইপের আছে, খুব একটা বড় টাইপের নেই। আর তারপরে আমরা প্রবলেম সেট ওয়ানও একটাই ভিডিও হবে, because problem set ওয়ানেও আমাদের প্রশ্ন আছে ওই সাতটার মতো মেবি, হ্যাঁ সাতটার মতো। এইখানে চোদ্দোটা আছে আর এর পরেরটাতে সাতটা প্রশ্ন আছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশান ফর উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ভীষণ ভালো চলছে, ঠিক আছে। চলো তাহলে প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন বলা আছে কাঁচ ফলকের মধ্য দিয়ে যাওয়ার সময় কোন বর্ণের আলোর বেগ সর্বাধিক হয়? তাহলে ভি সমান হচ্ছে এন ল্যামডা। এন তো চেঞ্জ হবে না, মাধ্যম পরিবর্তিত হলেও কম্পাঙ্কের কোনোরূপ পরিবর্তন হয় না। তাহলে যার ল্যামডা বেশি তার কিন্তু ভেলোসিটিটাও বেশি। তো কার ল্যামডা বেশি? ল্যামডা হচ্ছে রেড লাইটের কিন্তু ল্যামডাটা সবচেয়ে বেশি এবং এই কারণে কিন্তু এর কি ল্যামডাটা বেশি, তাই এর ভেলোসিটিটাও বেশি। এই কারণে বিপদ সংকেত হিসাবে লাল আলো ব্যবহার করা হয়, এটাও ঠিক। তো যাই হোক, আমাদের অপশান নাম্বার এ তার সাথে ম্যাচ করে গেল। দু নম্বর প্রশ্ন বলা হয়েছে কোনটি বিচ্ছুরক মাধ্যম নয়? কোনটি বিচ্ছুরক মাধ্যম? বিচ্ছুরক মাধ্যম মানে হচ্ছে আলোকে যেটা ভেঙে ফেলে, ঠিক আছে, সেটা নয়। আচ্ছা, তাহলে জল বিচ্ছুরক মাধ্যম, কাঁচ বিচ্ছুরক মাধ্যম, বায়ু, বায়ুর মধ্যে থাকা বায়ু একটা বিক্ষেপিত মাধ্যম, মানে বায়ুর মধ্যে আলোকরশ্মির বিক্ষেপণ ঘটে কিন্তু বিচ্ছুরণ ঘটে না। বিচ্ছুরণ মানে হচ্ছে আলোকরশ্মিকে যতগুলো মৌলিক আলো নিয়ে গঠিত তাদেরকে ভেঙে দেওয়া। আলো কিন্তু সে ভেঙে দেওয়ার কাজ করে না, আলো এই সরি বায়ু কিন্তু ভেঙে দেওয়ার কাজ করে না। বায়ু যেটা করে সেটা হচ্ছে আলোকরশ্মির মধ্যে থাকা যে বর্ণগুলো আছে সেই বর্ণগুলোকে ছড়িয়ে দেয় চারিদিকে, এমন না যে ভেঙে দেয়। কথাটা ক্লিয়ার হলো? ঠিক আছে, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। এবার সব মাধ্যমে সব বর্ণের তোমার বিক্ষেপণ একই ধরনের তো হয় না, বিক্ষেপণটা তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ব্যস্তানুপাতিক, তার জন্যই বায়ুর মধ্যে বিভিন্ন আলো ছড়িয়েও পড়ে, ঠিক আছে। তো যাই হোক, তিন নাম্বার যে প্রশ্নটা, দৃশ্যমান আলোকরশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা হলো। প্রথম কথা হচ্ছে এটা হয় চার হাজার অ্যাংস্ট্রম থেকে আট হাজার অ্যাংস্ট্রম। এবার এটাকে কনভার্ট করতে হবে, এখানে মাইক্রোমিটারে কনভার্ট করতে হবে। তাহলে এখানে চার হাজার গুণিত ten to the power minus দশ থেকে আট হাজার গুণিত ten to the power minus দশ মিটার, মিটারে কনভার্ট করলাম। এরপর হচ্ছে মাইক্রোমিটার, মাইক্রোমিটার মানে হচ্ছে ten to the power minus ছয় থাকার কথা, তো এটা কত আছে ten to the power minus সাত থেকে eight into ten to the power minus সাত মিটার। এবার এটাকে যদি ছয় করতে হয় তাহলে zero point four into ten to the power minus ছয় থেকে zero point eight into ten to the power minus ছয় মিটার।
টেন টু the পাওয়ার ছয়টাকে হাঁটিয়ে দিলে জিরো পয়েন্ট ফোর থেকে zero point eight micrometer. Micro মানেই হচ্ছে কিন্তু ten to the power minus ছয়। তাহলে দেখো তো কার সাথে ম্যাচ করলো, ম্যাচ করলো সি এর সাথে। ক্লিয়ার হলো? সিএ যেটা আছে এমপি পিএমটি দু হাজার সালে এসেছিলো, মানে মধ্যপ্রদেশ প্রি মেডিকেল টেস্ট। আগে তো নিট হতো না, আগে যেটা হতো সেটা হচ্ছে স্টেটের ওপরে একটা প্রি মেডিকেল টেস্ট হতো। এবার হচ্ছে কৌণিক না চার নাম্বার, রামধনু যে দুটি ঘটনা ঘটার ফলে ঘটে সেটা হচ্ছে বিচ্ছুরণ আর তোমার টোটাল ইন্টারনাল রিফ্লেকশন, অর্থাৎ অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। বিচ্ছুরণ এবং টিআইআর এই দুটোর কারণেই কিন্তু ঘটে। কথাটা ক্লিয়ার হলো? তাহলে সি নাম্বার হলো। সিবিএসসি দু হাজার সালে এসেছিল এই প্রশ্নটা। এরপরে হচ্ছে পাঁচ নাম্বার, দুটি বর্ণের আলোকরশ্মির জন্য একটি প্রিজমের উপাদানের প্রতিসরাঙ্ক dot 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 dot. যাই হোক, প্রথমত বলি, প্রথম যে কথাটা সেটা হচ্ছে তোমার delta V minus delta R divided by delta, এইটাকে বলা হয় কিন্তু বিচ্ছুরণ ক্ষমতা। কি বললাম? এটাকে বলা হয় বিচ্ছুরণ ক্ষমতা হলো, যাকে ওমেগা দ্বারা চিহ্নিত করা হয়। এবার ওমেগার মান এটাও হয়, ওমেগার মান এই mu V minus mu R divided by mu minus one সেটাও হয়। এবার কে কোনটা এটাও একটু বুঝিয়ে দিই। তার আগে বলি কৌণিক বিচ্ছুরণটা কি। কৌণিক বিচ্ছুরণ হচ্ছে যে লবে যেটা আছে কৌণিক বিচ্ছুরণ, কৌণিক বিচ্ছুরণ হবে এই যে delta V minus delta R, কিংবা বা দিয়ে লিখতে পারি mu V minus mu R, এটা হচ্ছে কৌণিক বিচ্ছুরণ। ক্লিয়ার হলো কথাটা? কৌণিক বিচ্ছুরণ আলাদা, বিচ্ছুরণ ক্ষমতা আলাদা। এবার কে কোনটা একটু বলে দিই। দুটি যে প্রান্তীয় বর্ণ, আমরা জেনারেলি সাদা বর্ণের ক্ষেত্রে কি জানি যে বেগুনি বর্ণ এবং লাল বর্ণ। তো বেগুনি বর্ণের ক্ষেত্রে আমাদের চোখ বেশি সেন্সিটিভ নয়, আমাদের নীল বর্ণের ক্ষেত্রে বেশি সেন্সিটিভ, ঠিক আছে? এর ফলে এই যে মিউ সরি ডেল্টা ভি, তার মানে হচ্ছে দুটি প্রান্তীয় বর্ণ কি কি, সাদা বর্ণের ক্ষেত্রে দুটি প্রান্তীয় বর্ণ কি কি, বেনিয়া সহ কলা, তাহলে লা আর এদিকে বে, ঠিক? তাহলে বেগুনি আর লাল এই দুটো হচ্ছে প্রান্তীয় বর্ণ। তো যে কোনো দুটি বর্ণ, মানে দুইয়ের বেশি বর্ণ থাকলে তাকে মিশ্র বর্ণ বলি। সেই মিশ্র বর্ণ যে বর্ণগুলিতে ভেঙে যাবে, তাতে দুটো হোক মানে দুইয়ের বেশি হতে হবে, তাদের যে দুপাশের যে দুটো বর্ণ তাদের যে চ্যুতি সেইগুলো হচ্ছে, এখানে যেমন ভায়োলেটের চ্যুতি আর রেডের চ্যুতি, সেখানে তুমি যদি অন্য কোনো কালার নাও যেখানে ভায়োলেট আর রেড নেই, হয়তো লাল আর নীল আছে, লাল আর সবুজ আছে, তাহলে লাল আর সবুজ নিয়ে কাজ করতে হবে। কথাটা ক্লিয়ার হলো? আর ডেল্টাটা হচ্ছে মধ্যবর্ণ, অর্থাৎ তাদের মাঝখানে যে বর্ণটা আছে সেই বর্ণের চ্যুতি। এবং ডেল্টাটা এইভাবে নির্ণয়ও করা যায় যদি দেওয়া না থাকে, যে delta V plus delta R মানে দুটি প্রান্তীয় বর্ণের চ্যুতি ডিভাইডেড বাই টু, অর্থাৎ দুটি প্রান্তীয় বর্ণের চ্যুতির গড়, সেটা কিন্তু হচ্ছে ওই ডেল্টা।
বোঝা গেল? ঠিক একই রকমভাবে দুটি প্রান্তীয় বর্ণের এই দুটো প্রতিসরাঙ্ক, একটা বেগুনির একটা লালের, বেগুনির প্রতিসরাঙ্ক বেশি, তাই বেগুনির প্রতিসরাঙ্ক থেকে লালের প্রতিসরাঙ্ক বিয়োগ হয়েছে। আর এখানে যে মিউটা, সেই মিউটাও কিন্তু হচ্ছে মিউ আর আর মিউ ভি, এই দুটোর কিন্তু কি বললাম, এই দুটোর কিন্তু গড়, অর্থাৎ মিউ ভি মিউ সমান mu V plus mu R divided by two. এটাও এটাও যেমন গড় নিলাম, এটাও তেমনি গড়। এটা হচ্ছে মধ্যবর্ণের যে রশ্মিটা আছে, মিডিলে যে কালারটা থাকবে তার প্রতিসরাঙ্ক। তাহলে সমস্ত কিছু ক্লিয়ার হলো, delta V, delta R, delta omega, mu V, mu R, mu, সমস্ত কিছু কিন্তু ক্লিয়ার হলো। এই সূত্র ধরে আমাদের প্রবলেম সেট ওয়ানে প্রচুর অঙ্ক আছে, মানে সমস্ত অঙ্ক এটার উপরে বেস করে, আর এই এমসিকিউতেও কিন্তু প্রশ্ন আছে। দেখো কি বলেছে, দুটি বর্ণের আলোক রশ্মির জন্য একটি প্রিজমের উপাদানের প্রতিসরাঙ্ক, মানে দুটি ডিফারেন্ট ডিফারেন্ট কালারের জন্য প্রতিসরাঙ্কগুলো দিয়ে দিয়েছে। তাহলে omega sorry mu one mu two কী কী দিয়ে দিয়েছে, ওয়ান পয়েন্ট সিক্স সিক্স আর one point six four, one point six six one point six four. তাহলে মিউটা কত হবে বাবা, এই দুটোর যোগফল ডিভাইডেড বাই টু, এই দুটোর যোগফল ডিভাইডেড বাই টু মানে গড় নেব, সেটা আসবে one point six five. Clear হলো? এত দূর অবধি কোনো প্রবলেম নেই আশা করি। মিউ মানে হচ্ছে মধ্য যে বর্ণটা তার প্রতিসরাঙ্কের মান। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্যালকুলেশন, এবং সেটা করবার জন্য আমাদেরকে এই সাইডটা ক্লিয়ার করতে হবে। এই সূত্রগুলো আশা করি মাথায় ঢুকে গেছে, অসুবিধা নেই আর কিছু। এগুলো ওই থিওরি যদি ক্লিয়ার হয় তাহলে অসুবিধা হওয়ার কোথাও কারণ নেই যদিও, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট এটাকে যদি এগিয়ে নিয়ে যায়, আচ্ছা প্রশ্ন কি করেছে, প্রশ্ন করেছে বিচ্ছুরণ ক্ষমতা, মানে ওমেগা জানতে চেয়েছে। ওমেগা জানতে চাইলে এটা হবে না, ডেল্টা দিয়ে করবো না, মিউ দিয়ে করবো। তাহলে এটা হবে এই যে মিউ ওয়ান আর মিউ টু, তাদের মধ্যে ডিফারেন্সিয়েশনটা নেব, অর্থাৎ কতটা পার্থক্য আছে সেটা নেব। আর নিচে যদি মিউ থাকে, মিউটা হবে mu one plus mu two by two, গড় নিয়ে নিলাম, সেটা থেকে এককে বিয়োগ, তাহলে ওপরটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স থেকে ওয়ান পয়েন্ট সিক্স ফোর বিয়োগ, ওয়ান পয়েন্ট সিক্স সিক্স থেকে ওয়ান পয়েন্ট সিক্স ফোর বিয়োগ, ডিভাইডেড বাই গড় পেয়েছি one point six five minus one, তাহলে এখানে আসছে zero point zero two divided by zero point six five, মানে দুই বাই পঁয়ষট্টি, দুই বাই পঁয়ষট্টি, তাহলে দুই ডিভাইডেড বাই পঁয়ষট্টি আমাদের কাছে ভ্যালু আসছে zero point zero three, zero point zero three zero আবার আসছে, যাক দরকার নেই। তাহলে এটা হলো আমাদের পাঁচ নম্বরের ম্যাথটা, এইভাবে কিন্তু আমাদেরকে করতে হবে। ক্লিয়ার হয়েছে? ছ নম্বরেরটা কি বলেছে দেখো, বেগুনি ও লাল বর্ণের আলোর ক্ষেত্রে একটি প্রিজমের উপাদানের প্রতিসরাঙ্ক one point six six one point six four, তাহলে mu V one point six six, mu red one point six four, কথাটা ক্লিয়ার হলো? এরপর হচ্ছে প্রিজমের প্রতিসারক কোণ দশ ডিগ্রি, এটা হচ্ছে দশ ডিগ্রি, ঠিক হলে ওই দুই বর্ণের সাপেক্ষে কৌণিক বিচ্ছুরণ কত, মানে ওমেগাটা কত, কৌণিক বিচ্ছুরণ না না ওমেগা জানতে চেয়েছে, কৌণিক বিচ্ছুরণ অনলি, তার মানে হবে তোমার Sorry mistake, mu V minus mu R, তার সাথে গুণ হবে এ। এটা হচ্ছে তোমার বিষয়। কৌণিক কৌণিক বিচ্ছুরণ জানতে চেয়েছে, বিচ্ছুরণ ক্ষমতা না, কৌণিক বিচ্ছুরণ জানতে চেয়েছে। তাহলে এটা আমরা করে দেবো, এটার সাথে এটার বিয়োগ মানে হচ্ছে zero point zero two into দশ ডিগ্রি, সেটা হবে যে জিরো পয়েন্ট টু ডিগ্রি। কথাটা ক্লিয়ার হলো আর ম্যাচ করে গেল এ এর সাথে, এ এর সাথে ম্যাচ করে গেল। এইভাবে কিন্তু প্রশ্নগুলো সলভ করতে জানতে হবে, ঠিক আছে। তো বেসিক্যালি এখানে চোদ্দোটা প্রশ্ন আছে, চোদ্দোটা প্রশ্ন খুব ইজি, চ্যাপ্টারটাও খুব ছোট। তো এটা তখনই তোমার কাছে ক্লিয়ার হবে বা ভালোভাবে বুঝতে পারবে যদি আগেরগুলো ঠিকঠাক থাকে। একটা জিনিস কি লক্ষ্য করতে পারছো, এখানে আমরা কোথাও একটা ওই mu V minus mu R গুণিত এ প্রয়োগ করতে পারছি, because of এখানকার চ্যুতিগুলো ডেল্টা সমান আমরা লিখতে পারি mu minus one into mu minus one into A. আর এটা কার ক্ষেত্রে লিখতে পারি, যার প্রতিসারক কোণটা less than or equal to ten degree, অর্থাৎ পাতলা প্রিজমের ক্ষেত্রে এই জিনিসগুলো অ্যাপ্লিকেবল। এবং দেখো এটা টেন ডিগ্রি আছেও। কথাটা ক্লিয়ার হলো। সাত নম্বর, যে দুটি বর্ণের আলোর কৌণিক বিচ্ছুরণ সবচেয়ে বেশি তা হলো লাল আর নীল। লাল আর নীল কেন বলেছিলাম? কারণ বেগুনি বর্ণের সেন্সিটিভিটি আমাদের একটু কম। যে দুটি বর্ণের আলোর কৌণিক বিচ্ছুরণ সবচেয়ে বেশি তা হলো কৌণিক বিচ্ছুরণ। কৌণিক বিচ্ছুরণ মানে হচ্ছে এই জিনিসটা। তাহলে যদি অনলি কৌণিক বিচ্ছুরণ জানতে চাই, মানে মিডিল অর্ডারের সাথে, হ্যাঁ মানে দুটো প্রান্তেরই তো পার্থক্যটা বেশি হবে মাঝের সাথে, তা বাদ দিয়ে তো আর কারোর হবে না। যদি এখানের সাথে এটার পার্থক্য না, তাহলে দেখবে অতটা পার্থক্য পাবে না যতটা এটার সাথে এটা পাবে, তাই না? তাহলে দুটো প্রান্তীয় বর্ণের থেকে ওই মিডিল যে কালারটা তার যে পার্থক্যটা তাকেই তো আমরা বলি, কি বলেছিলাম কৌণিক বিচ্ছুরণ। মানে কি বলেছিলাম? কৌণিক বিচ্ছুরণ। কৌণিক বিচ্ছুরণ মানে আমি বলেছিলাম যে যদি পারফেক্টলি একটা কালারের জন্য হয় তাহলে তোমার হয়ে যাবে যে ওই যে তোমার ডেল্টা ওই ইয়ে delta first colour minus delta middle colour, এই যে দুটোর পার্থক্য, এই পার্থক্যটাই কিন্তু হচ্ছে তোমার কৌণিক বিচ্ছুরণ। তাহলে পার্থক্যটা কার বেশি হবে? মিডিল অর্ডার তো থাকবেই, আর আরেকটা নেব ল্যাম ডেল্টা টু মাইনাস ডেল্টা। কথাটা ক্লিয়ার হলো? এই ডেল্টা ওয়ান আর ডেল্টা টু দুটো প্রান্তীয় বর্ণের কৌণিক চ্যুতি, ঠিক? এবার কৌণিক বিচ্ছুরণ পেতে হলে কৌণিক চ্যুতি দুটোর পার্থক্য, অর্থাৎ যে মিডিল অর্ডারের সাথে পার্থক্যটা যেটা, সেটা হচ্ছে কৌণিক বিচ্ছুরণ। এটা তখনই বেশি হবে যখনই দুটো প্রান্ত, মানে দুটোই এটার থেকে বিয়োগ করছি, ঠিক? তাহলে তখনই মানে ল্যামডাটা সরি ডেল্টাটা কনস্ট্যান্ট, তাহলে দুটো প্রান্তের মধ্যে থাকা যে দুটো বর্ণ আছে তাদের যে চ্যুতি, কৌণিক চ্যুতি, সেই দুটোর পার্থক্যটাই হবে সবচেয়ে বেশি। তার আগের যে কোনো বর্ণ তুমি নিয়ে নাও ততটা পার্থক্য পাবে না, ঠিক আছে? বোঝা গেল আশা করি। আট নাম্বার, তাহলে এটা অপশান বি লিখেছিলাম অবশ্য।
নেক্সট হচ্ছে আট নাম্বার, লাল হলুদ সরি নীল হলুদ ও লাল বর্ণের আলোর জন্য একটি উপাদানের প্রতিসরাঙ্ক one point six seven, one point six five, one point six three, উপাদানটির বিচ্ছুরণ ক্ষমতা কত? আচ্ছা এখানে দিয়ে দিয়েছে, অসুবিধা তো কিছু নেই, মিডিল অর্ডারেরটা। তাহলে আমি যেটা করব ওমেগা ইকুয়ালস টু কী করবো, one point six seven minus one point six three, one point six seven minus one point six three, এটা মিডিল মানে দুটো প্রান্তীয় বর্ণে নিয়ে নিলাম পার্থক্য, আর ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ যেটা মিডিল অর্ডার তার থেকে এককে বিয়োগ করব, তাহলে এটা আসবে জিরো পয়েন্ট জিরো ফোর আর এটা আসবে জিরো পয়েন্ট সিক্স ফাইভ। তাহলে দুই বাই সিক্সটি ফাইভ এটা আসছে, তার সাথে দুই গুণ, তাহলে almost zero point zero six, zero point zero six, হ্যাঁ সিক্স ওয়ান ফাইভ দিয়েছে, ঠিক আছে, অপশান নাম্বার সি এর সাথে ম্যাচ করে গেল। ন নম্বর, ফ্রনহফার বর্ণালী হলো রেখা শোষণ বর্ণালী, অর্থাৎ অপশান এ। এটা স্পেকট্রামের জায়গাটা ঠিকঠাকভাবে যদি উতরে নিতে পারো তাহলে কিন্তু কাজ কমপ্লিট। যে বর্ণালীতে সব তরঙ্গ দৈর্ঘ্যের আলো অবিচ্ছিন্ন মানে কন্টিনিউয়াসলি, বিচ্ছিন্ন না, নিরবিচ্ছিন্নভাবে থাকে, তাহলে অপশান নাম্বার সি এর সাথে ম্যাচ করলো যে নিরবিচ্ছিন্ন নিঃসরণ বর্ণালী, এটা বোঝানোর মতো কিছু নেই। এগারো নম্বর, উচ্চ কম্পাঙ্ক থেকে নিম্ন কম্পাঙ্ক যেখানে সব কম্পাঙ্কের রশ্মি আছে যে বর্ণালীতে, সেটা হয়ে গেল তোমার কি নিরবিচ্ছিন্ন বর্ণালী, মানে যেটা কন্টিনিউয়াস বর্ণালী। সেখানে কিন্তু তুমি লোয়ার ফ্রিকোয়েন্সি থেকে হায়ার ফ্রিকোয়েন্সি সমস্ত ফ্রিকোয়েন্সির তরঙ্গ কম্পাঙ্কওয়ালা সমস্ত কম্পন কম্পাঙ্কওয়ালা আলোকরশ্মি কিংবা বর্ণালী তুমি কিন্তু সেখানে পাবে। বর্ণালী is nothing but আলো, ঠিক, বর্ণালী is nothing but আলো, আলো ছাড়া আর কিছুই না। ক্লিয়ার হলো? এগারো হয়ে গেল। এরপর বারো নাম্বার, বারো নাম্বারে কি বলেছে, একটি লেন্সের ফোকাস দৈর্ঘ্য, এটা কিন্তু তরঙ্গ দৈর্ঘ্যের সাথে সমানুপাতি, ফোকাস দৈর্ঘ্যটা কিন্তু মিউর সাথে ব্যস্তানুপাতি, এটা জেনে রাখবে, কারণ জলের মিউটা বেশি তো, তার ফলে জলের কিন্তু ফোকাস দৈর্ঘ্যটা বেড়ে যায়, ঠিক। তাহলে এটা কি হচ্ছে, সব রঙের জন্য সমান না, ফোকাস দৈর্ঘ্যটা লাল, লালের জন্য সর্বাধিক, বেগুনির জন্য ন্যূনতম, অর্থাৎ অপশান নাম্বার বি। কেন হলো? লালের কি বেশি? লালের হচ্ছে তোমার ল্যামডা বেশি, রেড, রেডের জন্য ল্যামডাটা বেশি, ল্যামডা বেশি তাই ভেলোসিটি বেশি, ভেলোসিটি বেশি তাই মিউ কম, আর যেহেতু মিউ কম তাই তার ফোকাস দৈর্ঘ্যটা বেশি। গল্প শেষ, ক্লিয়ার হলো? তাহলে এর জন্য লালের জন্য সর্বাধিক, বেগুনির জন্য সর্বনিম্ন, এটা সংসদ নমুনা প্রশ্নপত্র, এটা জানতে হবে কিন্তু। নেক্সট, বায়ুমণ্ডল না থাকলে আকাশকে কেমন দেখাতো? আচ্ছা, বায়ুমণ্ডল থাকার জন্য কিন্তু সাদা আলো যেটা সূর্য থেকে আসছে সেটা ছড়িয়ে গিয়ে পরে আমাদের চোখে নীল আলো আসছে, সেটার কারণটা একটা আলাদা যে আকাশকে নীল কেন দেখায়, ঠিক আছে। এবার বিষয়টা হচ্ছে যদি ছড়াতেই না পারতো, আলো যদি ডিস্ট্রিবিউটই না হতো, অর্থাৎ ছড়িয়ে পড়ে আমার চোখ অবধি না আসতো, তাহলে কোনো আলোই আসছে না। যেখানে কোনো আলো আসে না সেখানে কি রং দেখায়? কালো রং দেখায়, ঠিক। কোনো আলোই যদি না আসে, সব আলো শোষণ হয়ে গেছে, কোনো আলো আসতে পারছে না, তাহলে কি হবে? আলো আসবে বাট কালো কালো বলে মনে হবে, মানে সমস্ত আলোই আসছে একসাথে, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। সমস্ত আলো শোষণ হয়ে গেছে, কোনো আলো আসতে পারছে না, this is কালো, অপশান নাম্বার ডি। কথাটা ক্লিয়ার হলো আশা করি। চোদ্দো নাম্বার, নেক্সট আর লাস্ট, বিপদ সংকেত হিসাবে এটা অপশান নাম্বার এমসিকিউর এক নাম্বার প্রশ্নতে আমি আলোচনা করেছিলাম যে বিপদ সংকেত হিসাবে লাল আলো ব্যবহার করা হয়, কারণ লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি, তার ফলে তার গতিবেগটাও বেশি, এই কারণে বিপদ সংকেত হিসেবে লাল আলো ব্যবহার করা হয়, যেটা অপশান নাম্বার বি এর সাথে ম্যাচ করে গেল। যাই হোক, আজকের আলোচনার টপিক এত দূর অবধিই থাকলো। দেখা হবে প্রবলেম সেট ওয়ানের সাতটা প্রশ্ন নিয়ে। ছোটো চ্যাপ্টার, ছোটো অধ্যায়, কমপ্লিট করে নাও জলদির মধ্যে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।